এখন একটু ভালো হয়েছে, কিন্তু বৃষ্টি হলে তো কয়দিন পরে আবার সেম হয়ে যাইবে। এটা তো যদি ঢালাই দেওয়া হইতো, হয়তো যদি কনক্রিট দিয়ে তাইলে ভালো হইতো, কিন্তু ঢালাই না দিয়ে বালু ফেলাই রাখছে, খোয়া বালু দিয়ে বালু ফেলাই রাখছে, তো কয়দিন পরে বৃষ্টিতে ধুয়ে যাইবো। আমরা তো মনে করি এটা 4 নম্বর কেওরাবুনিয়া ইউনিয়ন পরিষদে যাওয়ার জাহান্নামের রাস্তা।
আচ্ছা।
দরজা, জাহান্নামের দরজা আর কি, এইটাই।
চেয়ারম্যান মেম্বার তো কোনো গজ্জই করে না। এইখানে মানুষ মারা গেছে দেখে তো দারুণ মাস্টার দেখে 1000-1200 ইট দিয়েছে। আমরা শ্রমিক লইয়া কাজ বাজ করছি। এই এখন তো আমাকে ভালোর জন্য আমরা খাটছি ফরছি, এই যে হে ইটটা দিয়েছে দেখে তো আমরা খাটছি। চেয়ারম্যান মেম্বার এমপি হেরা তো কিছুই দিল না।
ভালো কাজ করিয়ে দিতে এত করে না হেরা তো, যে আমাদের এই রাস্তাটা যেন ভালো হয়, ভালোভাবে ব্রিজে এপার ওপার যদি সুন্দরভাবে করিয়ে দেয় তাহলে আমাদের যাতায়াতের জন্য ভালো।
গুরুত্বপূর্ণ ব্রিজ রয়েছে যেগুলোর কাজ দীর্ঘদিন ধরে পড়ে আছে, যেগুলো আমরা জানি যে করোনা মহামারী সেই সংকটাপন্ন অবস্থার মধ্য থেকে যে সকল প্রজেক্ট বাস্তবায়নের জন্য হাত দিয়েছিল এবং অর্ধ কাজ করে ঠিকাদাররা পালিয়েছে, এমন সকল স্থাপনা এবং ব্রিজ যেগুলো রয়েছে সেগুলো এখন জনদুর্ভোগের জ্বালা হয়ে রয়েছে, একটা গলার কাঁটা। ব্রিজটির এই পাশে কোনো মাটিই নেই, অর্থাৎ ব্রিজটির এই পাশ থেকে যদি কেউ আসে তে তিনি একদম সরাসরি এখান থেকে নিচে পড়ে যাবে। আর বাকি অংশে একটু মাটি রয়েছে, যেটা এই কিছুদিন আগে, দুই একটা দিন আগে এখান থেকে সুন্দরভাবে এলাকাবাসী রিপেয়ার করেছে জনকল্যাণের জন্যে। তো এই গতকালকে এই কাজটুক করার জন্য এলাকাবাসী যথেষ্ট সাপোর্ট দিয়েছে, কিন্তু সেখানে ছিল না এই ঠিকাদার কোম্পানি কিংবা সরকারি কোনো অর্থায়ন। এই যে আমাদের একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তিনি কিন্তু নির্বিঘ্নে হেঁটে যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, এই যে আপনি এখন স্বাভাবিকভাবে হেঁটে নামতে পারতেছেন, এর আগে তো ভাঙাচুরা ছিল, তাই না?
অবশ্য।
তখন কেমন লাগছে উঠতে?
খুব কষ্ট হয়েছে।
এখন কেমন লাগছে?
এখন তো ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই চাচার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখন তিনি কিন্তু নির্বিঘ্নে একদম সহজভাবে হেঁটে নামতে পারছে। তো সে যেই হোক, স্টুডেন্ট, শিক্ষার্থী বা বিকলাঙ্গ বা প্রতিবন্ধী, সবাই কিন্তু এখন নির্বিঘ্নে এই রাস্তাটি ব্যবহার করতে পারবে সহজেই। অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস বা অন্যান্য প্রয়োজনীয় যে সকল গাড়ি রয়েছে সেগুলোও কিন্তু পারাপার করতে পারবে। তবে এই কাজটি যারা করেছেন তাদের আন্তরিকতার কমতি নেই এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞ যারা এখান থেকে পারাপার করব। তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি, আসলে আপনারা হঠাৎ করে এমন উদ্যোগ কেন নিলেন আর কারা কারা এই উদ্যোগের সাথে সামিল ছিলেন?
আমাদের তো ভালোই লাগছে, কিন্তু কন্ট্রাক্টর তো খুঁজে পাইতেছে না। এত কোটি কোটি টাকার কাজ ফালাই থইয়া সে কোথায় লুকাই গেল। এখন আমরা তো মানবিক দৃষ্টিতে আমাদের এই রাস্তায় যে চলাফেরা করতে হয় সবসময় আসা যাওয়ার দুর্ভোগ। এখন তো আমরা মানবিক সহযোগিতা না করলে আমাদের জায়গার কাজ কে করবে? কন্ট্রাক্টর পাই না, লক্ষ লক্ষ টাকার কাজ ফালাই থইয়া এখন আমরা কি চলাচল করার জন্য কি দুর্ভোগ পাইতেছি। এই জন্যই তো মানবিক সহযোগিতার কারণে আগাই আসতে হয়।
কেমনে পড়লো এগুলা?
পড়ছেন যে ঘুরবার ঠিক মতো নামতে পড়ে গেছে, রাস্তা ভালো, রাস্তা ভাঙ্গা ছিল, পড়ে গেছে।
আচ্ছা, তো তাই এই যে এখন একটু রিপেয়ার দেখতে পাচ্ছি, এটা কি সরকার করে দিয়েছে নাকি?
এটা আমরা নিজেরা এখানে মানে সবাই মিলে দিলে করছে, সরকার কিছুই করে নাই। সব নিজের স্থানীয় মানে চান্দা মান্দা লইয়া দিয়ে সবাই করছে টাকা দিয়ে।
আচ্ছা, আপনারা নিজেরা নিজেদের উদ্যোগে মানবিক কাজগুলো করেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের উদ্দেশ্যে, নিজেকে মানে সাথে মানে উত্থার না পিছলিয়া চিত্তেরাই পারে কাত্তেরাই পারে।
প্রতিদিন অসংখ্য মানুষ এই ব্রিজ থেকে পারাপার করে এবং প্রতিদিন বেশ কিছু রোগীও পারাপার করে। কিছুদিন আগে এখান থেকে জানাজার জন্যে যে গাড়ি, লাশবাহী গাড়ি নিয়ে যাওয়া হচ্ছিল, সেই গাড়িটি আসলে এখানে যথোপযুক্তভাবে যেতে না পারার কারণে কিন্তু আসলে এই মানবিক উদ্যোগ নিয়েছে এলাকাবাসী। বরগুনা প্রধান সড়ক যেটা সদর রোড, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই সদর রোড থেকে একদম এখানে এই কেওরাবুনিয়া ব্রিজ। এই ব্রিজটি কিন্তু আসলে কেওরাবুনিয়া যে পীর সাহেব হুজুর, সেই হুজুরের অর্থায়নে কিন্তু আসলে এই পাশটা হয়েছে। আর অপোজিট সাইডে যেটা দেখিয়েছি সেটা মামুন নামের একজন মানবিক কর্মী রয়েছেন, তার অর্থায়নে বাকিটা হয়েছে।
করাইছে এই জায়গার এক বাসের ড্রাইভার মামুন, সে লোকজন নিয়া এটা মানুষের দ্বারে চাইয়ে চিনতে তারপরে লোকজন লইয়া কাজ করাইছে। এখন তো আমাদের ইট দিয়েছে দারুণ মাস্টার শুনছি, তারপরেও সে আরও ইট লাগছে, পরে আইনে সুন্দরভাবে সে করাই টরাই দিয়েছে।
খুশি হবেন যে এই দুইটা কাজ স্থানীয়রা তাদের নিজেদের উদ্যোগে করেছে। এখন এই বিষয়টা আপনি কীরকম দেখছেন?
আলহামদুলিল্লাহ, এই উদ্যোগগুলো যারা নিয়েছে তারা তো অবশ্যই প্রশংসনীয় আর কি, যে নিজেদের উদ্যোগে আসলে স্বেচ্ছাসেবী বা স্বেচ্ছাশ্রমে বা স্বেচ্ছায় কাজ করেছে, এটা আসলে তারা ধন্যবাদ পাওয়ার অবশ্যই যোগ্য। কিন্তু আসলে আমাদের দুঃখের বিষয় হলো যে ইউনিয়ন পরিষদ বলেন আর উপজেলা পরিষদ বলেন, এই কাজগুলো জনপ্রতিনিধিরা করবে, তারা আসেই এই জন্য বা তাদেরকে করাই হয়েছে এই জন্য। কিন্তু আমাদের এই ব্রিজটা আজকের মেবি 5 বছরের কাছাকাছি হবে
এইভাবে পড়ে আছে, অপূর্ণভাবে।
এইভাবে পড়ে আছে। তাইলে একটা ইউনিয়নের যে যাতায়াতের মেইন সড়ক হলো এইটা। আপনি এই রাস্তা দিয়েই কিন্তু ৪ নং কেওরাবুনিয়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদে যায়, এখান থেকে আয়লা যায়, এখান থেকে চান্দখালি যায়। তাইলে এই রাস্তার এই ব্রিজের যদি এই অবস্থা হয়, রাস্তার অবস্থা তো আপনারা জানেন খুবই করুণ অবস্থা। এটা আসলে আমাদের মানে নসিব খারাপ আর কি। আমাদের প্রত্যাশা করেও কোনো লাভ নাই। গভর্নমেন্ট যে ডিসিশন নেবে যে ওনার বিলটা ওনারা টাকা দিয়া বিল পাস করাই নিয়ে গেছে কিনা, গভর্নমেন্ট এটা তদারকি করবে। গভর্নমেন্ট তো আর তদারকি করে না। এই জায়গায় প্রশাসনিক সেক্টরে যারা আছে তারা তদারকি করবে। যে অনেক সময় ইঞ্জিনিয়ারদেরকে টাকা টাকা খাওয়াইয়ে বিল উঠাইয়া নিয়ে যায়, নাইলে এই রকমের পরিত্যক্ত অবস্থায় তো এই রকমের এটা পড়ে থাকতে পারে। ঠিকাদার যদি এই কাজ যদি শেষ করার আগে যদি বিল উঠাইয়া নিয়ে যায়, তাহলে এখানে শুধু ঠিকাদার সম্পৃক্ত না, এই সেক্টরটা সম্পৃক্ত, এই আপনার যে নৌপথের যে সড়ক ও জনপথের যে দায়িত্বে যারা আছে, এরা এর সাথে সবার আগে সম্পৃক্ত, নাইলে ঠিকাদার কেমনে বিল উঠিয়ে নিয়ে যায়? সবার আগে এদের পানিশমেন্ট হওয়া উচিত, সরকারিভাবে এদের ডিমোশন হওয়া উচিত আমি মনে করি। তারপরে এদের সাথে সাথে যেই ঠিকাদারের লাইসেন্স, আপনার অবজেকশন দিয়ে লাইসেন্স বন্ধ করে রাখা উচিত।
দেখতে পাচ্ছি অটো সিরিয়ালের জন্য একজনে সিরিয়াল লিখছেন। মুরব্বী, এই অটো চলাচলের জন্য কি আগে উপযুক্ত ছিল? এখানে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা?
খারাপ ছিল, এখন ভালো হয়েছে।
এখন কি অটোগুলো সহজভাবে পারাপার করতে পারে?
হ্যাঁ, সহজভাবে পারাপার করতেছে, সহজভাবে যাইতেছে,
দ্রুত অ্যাম্বুলেন্স পারাপার করতে পারে।
হ্যাঁ।
হইছে, আরো যদি ভালো করে আরো আসা যাওয়া ভালো হইবে, ঠিক আছে? তা আপনারা সবাই ভালো হইবে যদি ভালো করে।
তো সামাজিক উন্নয়নমূলক প্রোগ্রাম এরকমের ধারাবাহিকতা থাকবে এবং সকল ত্রুটি এবং যেগুলো নিত্য আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার্য উপযোগী এবং মানবিক কাজে যেগুলো দরকার সে সকল কাজে আমরা নির্বিঘ্নে এগিয়ে আসব।